Hello guys, welcome back to my channel Poulami's Vlogging.
কেন তোর কি হচ্ছে?
তো আজকে রাতের প্ল্যান ছিল অনেক কিছুই, কিন্তু সবাই খুব টায়ার্ড হয়ে গেছে, কেউ আমরা শুয়ে পড়েছিলাম প্রায়।
তাই আমরা নাইট শুট করে বেরিয়ে গেছি।
তো আমরা নাইট শ্যুট করে বেরিয়ে গেছি, একটু সমুদ্র দর্শন করে আসি। আর দেখি টুকটাক যদি সবাই বলছে আইসক্রিম টাইসক্রিম খাবে, তো বড়রা কেউই বেরোলো না, ছোটরাও কেউ বেরোলো না, তাই আমরা এখন মাঝ বয়সী হয়ে গেছি।
মাঝ বয়সী।
তো আমরা এখন বেরিয়েছি তিনজনা, দেখি টুকটাক একটুখানি ঘোরাঘুরি করবো, সি বিচটা একটু বসবো, দিয়ে তারপরে রুমে চলে যাবো। আর আমাদের মানে রুম থেকে সি বিচটা এতটাই কাছে, মানে কি বলবো, হেঁটে চলে আসা যায়। তো শুয়ে পড়েছিলাম, তারপরে ভাবলাম ঠিক আছে যাই। তো চলো দেখতে থাকো, একটা ছোট্ট ব্লগ হচ্ছে, এটা খুব একটা বেশি হচ্ছে না। আর বলেছিলাম ছোটো মামা ছোটো মামির অ্যানিভার্সারি, তো ট্রিটটাও নিয়ে নিয়ে আজকে, কারণ সবাই টায়ার্ড, কেউ কিছু খেতে চাইছে না, তো শুধু শুধু ফালতু খেয়ে লাভ নেই, কালকে মানে আজকে খেয়ে কষ্ট হবে, তাই কালকেই খাবো। তো চলো দেখতে থাকো। হ্যাঁ চ একটা, কিন্তু রাত্রেবেলা তো যাওয়া দরকার নেই।
হ্যাঁ, এটা করলে কিন্তু ভালো হয়।
কি হয়েছে কি হয়েছে তোর আজকে?
সকালবেলা আমি মন্টিকে নিয়ে স্নান করাচ্ছি, হ্যাঁ, দিয়ে এবার আমার পাশে দাঁড়িয়ে একটা মানে বউ এসছে, মানে ও স্নান, উনিও স্নান করছেন, দিয়ে আমাকে এসে বলছি এটা তোমার মেয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি তখন মনে মনে ভাবছি আমাকে এত বড় একটা মেয়ের মা লাগে।
দিয়ে তারপরে তুই কি বললি?
দিয়ে আমি বললাম যে না না, বলছে না গো দেখে বোঝাই যাচ্ছে না। আমি বলছি না ঠিক আছে, ও আমার থেকে বয়সে অনেক, মনে মনে ভেবেছি, কিন্তু আমি হেসে উড়িয়ে দিয়েছি।
হ্যাঁ
আমি তখন ভাবছি না ঠিক, সে ঠিক আছে, যে হতেই পারে ও আমার থেকে বয়স অনেকটাই ছোট, তাহলে মা মা লাগছে আমাকে বলতে হতো তুমি মাসি হও, তোকে তোকে যেরকম অনেকে জিজ্ঞেস করি তুমি মাসি হও, ঠিক আছে, আমি বলছি তুমি মা হও, আসলে এত কেয়ার নিয়ে ফেলেছি ভেবেছে হয়তো মাই।
হ্যাঁ, কেন মায়ের থেকে মাসির দরদ বেশি, মাসি তো ভাবতেই পারতো।
হ্যাঁ ঠিক আছে।
তো চলো যাওয়া যাক, গল্প শুনতে। বডিগার্ড এসছে,
বডিগার্ড আমাদের দুজনকে তো আর একা ছাড়তো না, ওই জন্য ওকে পাঠিয়েছে।
একা ছাড়ছে না, তাই জন্য ওকে নিয়ে এসেছি। আজকে দারুণ, মানে প্রত্যেকদিনই বসে তোর বিচ ভিউ, তার সাথে দেখো এখানে প্রচুর দোকান, প্রচুর। এটা রাতের দৃশ্যটা বেশি ভালো লাগে, মাথা এইবার একবার পাটা ভেজানোর ইচ্ছা হচ্ছে।
পাটা ভেজা না, ওরা চলে এসেছে পা।
জামা কাপড় বিক্রি হচ্ছে এখানে। আবার রাত্রে, এই রাত্রেবেলা সানগ্লাস নিবি?
না সানগ্লাস
হ্যাঁ ফুড স্টল আছে প্রচুর, শুধুই খাবার দোকান, শুধুই খাবার দোকান। সাজানো। এনে ঢোকা, এটা এটা কানেরটা কোথায়?
ও বইতেও দাঁড়াতে দিয়ে ওই তো,
আচ্ছা এটা একটা হলো, ঠিক আছে। পুরো সি বিচের ধারে ছোট বড় বিভিন্ন ধরনের দোকান বসেছে, তো কি ছেড়ে কি কিনবো বুঝতে পারছি না। তো তাই দুজন মিলে একটু দেখছিলাম যে কোনটা নেওয়া যায়। এখানে বেশ সুন্দর ছোট ছোট বাচ্চারাও কিন্তু দেখছি দোকানদারি করছে, দেখে বেশ ভালোই লাগলো, তাই ভাবলাম কিছু নিয়েই নিই। হ্যাঁ এইটাও নেবো, ঠিক আছে, দুটো রাখ।
তাই না?
যখন বললাম দাঁড়িয়ে গেল।
হ্যাঁ,
ওখানে গিয়েও কোয়ালিটি ওয়ার্ক সামনে থেকে ভিডিও করা যাবে।
নিচ্ছে না কেন? গলা শুকিয়ে গেছে।
ভিডিওটা ছাড়বে। তোরা কি করছিস এখানে?
দাঁড়িয়ে আছি যদি খেতে পেতে দেয়।
দাঁড়িয়ে আছি, ভাবছি একটু আইসক্রিম খাবো, তাই এসেছি কোয়ালিটি ওয়ান্সে, কারণ আমরা মার্কেট ঘুরেছি দিয়ে হাঁপিয়ে গেছি, কিছুই মার্কেটিং করতে পারিনি গাইজ, তো সমুদ্রটাও দেখতে পারিনি।
আচ্ছা, তাহলে এইগুলো কি?
এইখানে মায়ের ব্যাগটা ছিঁড়ে গেছে, তাই একটা ব্যাগ নিয়েছি।
ও, অনেক কিছুই তো দেখে লাগছে ভেতরে আছে।
না না,
হ্যাঁ, ধরা পড়ে গেছে।
মায়ের ব্যাগটা ছিঁড়ে গেছে, তাই একটা ব্যাগ দিচ্ছে মা, দিচ্ছি, আমি নিচ্ছি।
ধরো ধরো ধরো।
বাটারস্কচের এই কর্ন দিয়ে আর ইয়ে দিয়ে ড্রাই ফ্রুটস দিয়ে, ড্রাই ফ্রুটস দিয়ে বাটারস্কচ।
এটা ছবি তুলে নে। তো আমি নিয়েছি বাটারস্কচ, আমার তো টেস্টটা হেভি লাগছে, তোমরা চাইলে ট্রাই করতে পারো। পুরো স্বর্গদ্বারের কাছেই করেছে, এই যে সামনে সমুদ্র। তো আমার মানে মার্কেট ঘুরে ক্লান্ত হয়ে গেছি।
মেয়ে বাই বলে
তো আমরা তো আইসক্রিম খেলাম, আইসক্রিম খেয়ে টায়ার্ড হয়ে গেছি, তাই একটু বসেছি। আর আমরা আইসক্রিম খেয়েছি, বাড়িতে দুটো ছোটো ছোটো বোন আছে, তাই জন্য তাদের জন্য আইসক্রিম নিয়ে নিয়েছি। তো হ্যাঁ, তো চলো যাওয়া যাক।
তো ভালো করে প্যাকিং করেছে। চল এবার তাড়াতাড়ি চল। আচ্ছা তাহলে আমরা
অনেকটাই রাত হয়ে গেছে। এই যে আমাদের বডিগার্ড আমাদের সুস্থভাবে নিয়ে এসছে, ওই যে ও এগিয়ে গেছে অনেকটাই।
আবার পিছিয়ে এসেছি।
তো চলো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি, দিন শেষ, গুড নাইট এভরিওয়ান। তো দেখা হচ্ছে কালকে, দেখা হচ্ছে কালকে নেক্সট ব্লগে।
আর এই যে আমাদের হোটেলটা দেখিয়ে দে।
বলো নেক্সট ব্লগে আমরা এইখানে থাকবো, এই হোটেলটা।
এই যে আমাদের হোটেল।
না, রাতে।
তো tata, good night, bye bye.